Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রিয়া, তোমাদের রিকোয়েস্টে আবার চলে এসেছি পার্টনারের সাথে muscle biting challenge. তো স্পিড দিয়ে বানাতে বলেছিল, কিন্তু স্পিড দেওয়া যাবে না। স্পিড দিলে আমার চ্যানেলে এখন প্রবলেম হচ্ছে, মনিটাইজেশন হচ্ছে না। তো তার জন্য স্পিড ছাড়াই বানাবো। কেউ কমেন্ট করো না যে স্পিড দিয়ে বানানোর জন্যে, স্পিড দিয়ে হবে না। তো এমনি আগে যেমন বানিয়েছিলাম নর্মাল, সেরকমই বানাচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে দেখো, আর যদি না ভালো লাগে তাহলে দেখো না। তো যাদের ভালো লাগে তাদের জন্যে এটা বানাচ্ছি। তো পার্টনারের সাথে বানানোর জন্য তো পার্টনারকে তো লাগবেই অবশ্যই। আর বেশি বড় বানাবো না, মিনি বানাবো, কারণ বেশি বড় আপলোড করলে তোমরা কেউ পছন্দ করবেও না, পুরোটা কেউ ওয়াচ দিয়ে দেখবেও না, বেকার আমার নেটটা খরচ হবে। তার জন্য মিনি বানাবো। তো পার্টনারকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, থাকে। আসো আসো আসো। তো এই যে পার্টনার, ওদিকে সরে যাও, আর আমার ফেস দেখাতে লজ্জা পায়। তো এই যে মাসেল, এবার এটাকে বিটিং করবো কামড়ে কামড়ে। ওড়না পড়ে যায়, কারণ স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে। লাগছে? তো দাগ হয়ে যাচ্ছে যেখানে যেখানে কামড়াচ্ছি, দেখো বোঝা যাচ্ছে না, আমার ক্যামেরাটা ভালো না। এই যে এখানটায় দাগ হয়ে গেছে, এই যে খরচ করা যাবে। আমার গলা শুকিয়ে গেছে, জল খেয়ে নি।
ভালো লাগবে না। তো এখানটায় দাগ হয়ে গেছে। তো এই অবধি আজকের বিটিং চ্যালেঞ্জ। গলা ব্যথা হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর স্পিড দিয়ে বানালাম না, কারণ স্পিড দিয়ে বানালে আমার চ্যানেলে প্রবলেম হয়। তো টাটা।